পূর্ণিমার নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন। সেই কালে বীণা হস্তে নারদ
নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তার।
হ্যাঁ রে লক্ষ্মীমা, তোর এতদিনে আসার সময় হলো? সেই কবে তো গেছিলি মায়ের সাথে।
হ্যাঁ গো বাবা, সবাই একসাথে চলে আসলে যে মর্তে সবার খুব মন খারাপ হতো, তাই কটা দিন থেকেই গেলাম।
ও লক্ষ্মী দিদি, তুমি চলে এসেছো? আমার জন্য যা যা আনতে বলেছিলাম সব এনেছো তো?
হ্যাঁ রে বাবা, আমি আর পেঁচু মিলে তোর জন্য সব গুছিয়ে নিয়ে এসেছি। চল চল, দেখাচ্ছি তোকে।
আমি চলে গেছি বলে মন খারাপ করিস নে, আমি তো আবার আসছি।